নমস্কার, চলো বন্ধুরা আজকের বানাই একটু অন্যরকমভাবে চিংড়ি মাছের মালাইকারি। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো চিংড়ি মাছটা প্রথমে ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে মাছটা ভেজে নেব। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তাহলে না মাছটা একেবারে গুটিয়ে গোল হয়ে যাবে। তো দেখো অল্প করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। ভেজে এবার মাছটা তুলে নেব। এবার এখানে নারকেল নিয়েছি, ডাবটা একটু শক্ত পুরো হয়েছে, নারকেলটা নিয়ে কিন্তু একটুখানি কাজু বাদাম দিয়ে বেটে রেখে দেব। এবার এখানে তেলে গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কষা হয়ে গেলে প্রয়োজনীয় মশলা সামান্য হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু যাতে ভালো রঙ আসে তার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে মশলা কষা হয়ে গেলে তেল বেরিয়ে আসবে, তখন ওই যে নারকেলটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। পরিমাণ মতন লবণ আর চিনি তো দিতেই হবে, তাই না? এবার ঢাকা দিয়ে কষিয়ে নিয়ে যখন তেল উঠে আসবে তখন দিয়ে দেব নারকেলের দুধ। আর হ্যাঁ, সবসময় তোমাদের কাছে নারকেলের দুধ থাকে না, সে জায়গায় একটু গরুর দুধ দিতেই পারো। তারপরে ফুটে উঠলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর সব শেষে চিংড়ি মাছের সাথে দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ছিটিয়ে তুলে নিয়ে গরম গরম সার্ভ করো।